সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আমি দাঁড়িয়ে আছি দাউদকান্দি উপজেলার নসিরপুর গ্রামে।
গ্রাম।
এখানে একজন কৃষক আমাদের মনির ভাই, সে ব্র্যাক সিড কর্তৃক বাজারজাতকৃত হাইব্রিড ভুট্টা প্যাসিফিকের 164 যে ভ্যারাইটিটা আমরা বাজারজাত করি, সেই ভ্যারাইটিটা সে চাষাবাদ করছে। আজকে সেই সুবাদে তার আমরা সরাসরি তার জমিতে চলে আসি। আমরা এখন মনির ভাইয়ের কাছ থেকে শুনবো তার এই 164 চাষাবাদের গল্পটা। মনির ভাই, কেমন আছেন আপনি?
হ্যাঁ, ভালো আছি।
ভালো আছেন। আচ্ছা, আপনি এই যে প্যাসিফিকের 164 ভুট্টাটা, এটা কিভাবে সংগ্রহ করলেন আপনি?
হুম। এটা সংগ্রহ করছি, ওই স্যারে আমাকে বলছে যে আপনি এটা কাইটে নিতে পারবেন না, এটা জমিতে পাকাইতে হইব, পাকাইলে তাহলে আপনার ভুট্টা বীজটা আমি দিব, দিলে আপনি এটা প্রত্যেকে দেখবো।
হুম। জি। আচ্ছা। জি।
আমি বললাম যে স্যার আঙ্গ এদিকে তো ভুট্টা কাইটা ফালায়, তাহলে আমি এটা রাখুম, যদি ১ নম্বর বীজ হয় তাহলে রাখুম।
জি। আচ্ছা।
হ্যাঁ বলছে যে ১ নম্বর বীজ।
জি।
তারপর আমি বলছি ঠিক আছে, আমি এটা কাটলাম না, এটা আমি রাখছি।
জি।
মানে জমিটা আমি করিয়া সারছি, করে সারছি। আর প্রত্যেক এলাকার লোকই আইয়া দেখতাছে এই ভুট্টা ভালো ভুট্টা।
ভালো ভুট্টা।
হ্যাঁ,
আচ্ছা, এইখানে আপনি কতটুকু জমিতে চাষাবাদ করছেন?
৪০ শতক জায়গা,
40 শতক জমিতে চাষাবাদ করছেন।
৪০ শতক জমি চাষাবাদ করছি, ৩ কেজি ভুট্টা দিছে, এরপরে ৩ কেজি ভুট্টা হয়ে গেছে, হয়ে গেছে।
আচ্ছা, হয়ে গেছে। এখন এই যে ভুট্টার কালার এবং যে সাইজ এবং এটার যে গ্রেনের যে সাইজ, এটা দেখে আপনার কেমন লাগতেছে?
এটা ১০০তে ১০০ আছে, ১০০ আছে।
100-তে 100। আপনি সন্তুষ্ট কিনা?
হ্যাঁ, আপনারাও দেখেন এই যে জমিটার এই যে সব আগাগোড়া এক সমান, এক সমান।
জি, আগাগোড়া এক সমান। আচ্ছা, এটা যে মানে জি।
এটা আরো বেশি হইলে হইলে, কিন্তু এটার মধ্যে আরেকটা ফসল ছিল, এটার মধ্যে আরেকটা ফসল করছি, আরেকটা কি করছি, এটার মধ্যে ইয়া করছিলাম আপনার এই ধনিয়া, ধনিয়া করছিলাম এলাকা, নাইলে এটা আরো বেশি উন্নত হইল, আরো আমার সঠিক ইয়াটা আরো বেশি উন্নত হইল, উন্নত হইল।
জি। আচ্ছা আচ্ছা। ধনিয়া, আচ্ছা আচ্ছা, হ্যাঁ। জি। আরো বেশি উন্নত হইতো, আরো বেশি উন্নত হইতো। তো আপনি এই জাতটা সম্পর্কে আপনার আর কোনো মন্তব্য আছে যে এটা কি আগামীতে আপনার এলাকায় চলবে কিনা?
না, এটা আগামী সিজনে আমি প্রায় ৩০০ শতক জায়গা করি, আগামী সিজনে এটা আমি পুরাটা করব,
300 শতক ভুট্টা করেন, আগামীতে এটা এই প্যাসিফিকের 164 এই ভুট্টাটা আপনি পুরোটাই করবেন।
পুরাটা করব। হ্যাঁ, পুরাটা করব।
তাহলে আপনার মাধ্যমে এলাকার কৃষক ভাইরা কি জানতে পারছে কিনা বা বলতেছেন কিনা?
হ্যাঁ, জানতে পারছে, কিন্তু আইয়া আইয়া খেত দেখে যে বলছে যে আপনি এই ভুট্টা কইতে আনছেন। আমি বলছি যে এটা ব্রেকেতে আনছি, ব্রেকেতে আনছি।
আচ্ছা আচ্ছা, ব্রাকের থেকে নিয়ে আসছেন আর কি। আচ্ছা, ধন্যবাদ মনির ভাই। আমরা চাচ্ছি যে আপনার মাধ্যমে আপনার এই নসিরপুর গ্রামের প্রতিটা কৃষক তাদের কাছ বাতাস যে ঝড়, তাতে কিন্তু গাছ এখন পর্যন্ত ঠিক আছে এবং গাছের গোড়াও খুব শক্ত, গাছ ভেঙে যায় না।
ঠিক আছে, একটা পরে নাই,
তো এবং মোচাগুলো খুব মাঝারি স্টেজে আছে। পাশাপাশি আমি যদি একটু বলি, আমাদের এখানে আপনি যদি আর একটা অন্য ভ্যারাইটি যদি দেখতে চান, তো এটার একটু বড় বড় দেখেন, একই সময়ে সে চাষাবাদ করছে, কিন্তু এইটার দেখেন পুরোটা কিন্তু নষ্ট হয়ে গেছে।
অন্য সাইডের ভুট্টা আছে, একই সমানে লাগাইছে, একই সমান লাগাইছে।
হ্যাঁ, এই যে তার যে প্রবলেমগুলো, বাট এইখানে কিন্তু এইটা নাই।
ওটা ওই হিটও দেখা যায়।
ভুট্টা চাষ করতে গেলে যদি আপনার এই মোচার ভিতর দিয়ে পানি ঢুকে যায়, তাহলে কিন্তু আপনার এই ভিতরের মোচাগুলো নষ্ট হয়ে যাবে এবং দানাগুলো পরিপূর্ণ এবং পরিপুষ্ট কালারে থাকবে না।
হ্যাঁ।
সো আমাদের যে এই প্যাসিফিক 164 যে ভুট্টাটা, এটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত এখানে যে দানাগুলো আছে পরিপূর্ণ এবং পরিপুষ্ট থাকে। তা আমার একটাই মেসেজ থাকবে, যারা কৃষক ভাইরা আছেন তাদের কাছে আমরা বলবো যে আপনারা ব্র্যাকের 164 এই ভুট্টাটা চাষাবাদ করেন, ভালো ফলন ঘরে তুলুন। ধন্যবাদ সবাইকে।